হুম, হ্যালো, হ্যাঁ বল। হুম, কালকে? না রে, কালকে তো হবে না আমার যাওয়া। উহুম, উহুম, কালকে হবে না। আরে কালকে বিপত্তারিণী পুজো না, তুই জানিস না কালকে বিপত্তারিণী পুজো? উম, না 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 না, আমি মঙ্গলবারটাই করি, আমি শনিবারটা করি না। না, শনিবারটা করব না। এই হবে, চা খাচ্ছি বসে বসে। হুম, বল। অন্যদিন কর তাহলে, অন্যদিন যেতে পারি। হুম। আরে কালকে না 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 রে, আমি ভাত মুড়ি চিড়ে এসব কিছুই খাই না। না, ভাত মুড়ি চিড়ে খাই না। ওই ধর কালকে সকালবেলায় চা বিস্কুট খেয়ে নেবো। চা বিস্কুট খেয়ে নিয়ে আমি পুজো দিই। না, চা বিস্কুটে কোনো দোষ নেই। না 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 না, আমি সব পুজোয় চা বিস্কুট খেয়েই করি। হুম হুম। হুম হুম। তারপরে চান করতে চলে যাব, চান করে এসে পুজো দিয়ে চলে আসবো। দিয়ে না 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 না, ভাত খাই না, একদম উপোস বলে কথা, ভাত মোটে খাই না। ভাত খাওয়া যাবে না, উপোস না, উপোসে ভাত খাওয়া যাবে না। হ্যাঁ, ওই পুজো টুজো দিয়ে এসে একটু কলা, একটু সন্দেশ মাখা, হ্যাঁ এইসব খাবো। হ্যাঁ হ্যাঁ, এইসব খাবো, কলা টলা ফল টল সন্দেশ, হুম, এসব একটু খাই। হুম, দুপুরবেলা না ভাত, না ভাত না, ভাত মুড়ি চিড়ে কিচ্ছু খাই না, উপোস বলে কথা, এসব খাই, এসব একদমই খাই না। হ্যাঁ, আবার তোর ধর ওই বেলা বারোটা সাড়ে বারোটা হয়, তারপরে আবার ওই তোর একটু সাবুর খিচুড়ি খেয়ে নিই, আর একটুখানি নিরামিষ আলু পোস্ত, আর তোর হচ্ছে কী বলে একটু দই মিষ্টি তো থাকেই পুজো পার্বণের দিনে। হুম। হ্যাঁ। হুম, না ভাত না, ভাত আমি একদম ভাত মুড়ি চিড়ে এগুলো একদম না, উপোস না, উপোস উপোস বলে কথা। হুম। হুম হুম। আবার ওই তোর বিকালবেলায় খিদে পেয়ে যায়, ভাত খাই না, না বুঝতে পারছিস না, ভাত খাই না, তার জন্য ওই বিকালবেলায় আবার ওই চারটে পরোটা আর ওই পোস্ত চিটানো আলু ভাজা দিয়ে একটুখানি খেয়ে নিই। হুম। আ হুম, না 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 না, আর রুটি পরোটা, রুটি তো একদমই না, পোড়া জিনিস খেতে নেই, না না, উপোস না, উপোস না, বুঝতে পারছিস না, রুটি একদমই খাওয়া যাবে না। হুম। আবার ওই সন্ধে হতে হতে সন্ধেবেলায়, ওই সন্ধেবেলায় একটুখানি তোর ওই ঝাল সুজি করে নিই। হুম, ঝাল সুজি করে নিই। হ্যাঁ, ঝাল সুজি এক বাটি খেয়ে নিই। হুম। হ্যাঁ, উপোস না, উপোস বলে কথা, বেশি কিছু খাই না। হুম। আর রাতের বেলা, রাতের বেলা যদি খিদে পায় তা ভালো, আর না যদি না খিদে পাই তাহলে আমি ধর ওই গোটা ছয়েক লুচি ভেজে নিই, হুম, আর একটু সুজি করে নিই, আর একটু আলুর দম, ব্যাস এই এই খেয়ে নিই। উপোস বলে কথা না, উপোস বলে উপোস। হুম, একদম বেশি কিছু খেতে পারি না রে আমি, একদমই বেশি কিছু খেতে পারি না। হুম, এই তো এই তো এই কটা জিনিস খাই উপোসে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তুই যা। হুম হুম হুম।